সাজিদ বলল, খালু, আপনি খুবই লজিক্যাল কথা বলেছেন। কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বানানোও হতে পারে, কারণ কুরআন যে ফেরেশতা নিয়ে আসতো বলে দাবি করা হয়, সেই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ কোনোদিন দেখেননি। লোকটা বলে উঠল, এক্স্যাক্টলি my সান। তাহলে কুরআনকে আমরা টেস্ট করতে পারি, কি বলেন খালু? হ্যাঁ হ্যাঁ, করা যায়, বেশ উৎসাহী হয়ে বলে উঠলেন তিনি। সাজিদ বলল, কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো কিনা তা বুঝতে হলে আমাদের ধরে নিতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টার কোনো দূত নন, তিনি খুবই সাধারণ অশিক্ষিত একজন প্রাচীন মানুষ। লোকটা বলল, সত্যিকার অর্থেই তো মুহাম্মদ কোনো অসাধারণ লোক ছিল না, স্রষ্টার দূত তো পুরোটাই ভুয়া।